আজকে ফ্রেন্ডলি বাজেটে যারা freelancing শিখতে চান এবং হচ্ছে টুকিটাকি freelancing এর কাজ করতে চান, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি পিসি নিয়ে হাজির হয়েছে আমাদের মুরাদ ভাই। মুরাদ ভাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য স্পেশাল একটা অফার আছে। 6 generation Core i5, 9G 311, 9 generation supported motherboard এবং গেমিং একটা কেসিং, মনিটর 19 ইঞ্চি, পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি সহ। আপনার র্যাম হচ্ছে 2600 বছর 8 জিবি, কিং স্পেসের 128 জিবি এসএসডি দিয়ে প্যাকেজ, ফুল প্যাকেজ 25,000 টাকা।
আচ্ছা, এটা ফুল প্যাকেজটা হচ্ছে 25,000 টাকার একটা প্যাকেজ। এটার বিস্তারিত আমরা জানবো আমাদের ভাই মিনাসের কাছ থেকে।
রাব্বি ভাই, আমি একটু দর্শকের কাছে বিদায় নিব, ঠিক আছে? এই মিনাজ ছোট ভাই, ঠিক আছে, ওই সব বিস্তারিত।
আচ্ছা, তাহলে আমরা প্রাইসগুলো তার কাছ থেকে জেনে নেব। এক বাই এক প্রাইসগুলো আমাদের মিনহাজ ভাই বলে দিবে এবং প্রত্যেকটা প্রাইস হবে মার্কেট চ্যালেঞ্জ, প্রত্যেকটা প্রাইস হবে আপনাদের ফ্রেন্ডলি প্রাইস হবে। 25,000 টাকায় এত সুন্দর পিসি আপনারা কোথায় বিল করতে পারবেন কিনা আমার জানা নাই। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইয়া বড় কেসিং আছে এখানে, এই কেসিংটা সহ আপনারা এটা পেয়ে যাবেন। চলুন আমরা মিনাজ ভাইয়ের কাছ থেকে জানি কোনটার প্রাইস কিরকম এবং এটা কি কনফিগারেশন সাজানো হয়েছে। দেখি আজকের প্রোডাক্টে কি কি আছে এবং এই 25,000 টাকার ফ্রেন্ডলি বাজেটের ভিতরে এত সুন্দর বিল্ড আপের পিসি আপনাদের সাথে আমি কি কি প্রোডাক্ট নিয়ে আসছি এবং সেই প্রাইসগুলা একদম টোটালি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের এখানে আছে কোর i5 এর একটি প্রসেসর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ইন্টেলের কোর i5 এর প্রসেসর। এটার প্রাইস মিনাজ ভাই কত? এটার প্রাইস
এটার প্রাইস আজকের জন্য রাব্বি ভাই আপনার জন্য 4500 টাকা স্পেশাল প্রাইস।
মাত্র 4500 টাকায় কোর i5 এর প্রসেসর, মার্কেট চ্যালেঞ্জ। আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর কিনবেন। তারপরে আছে আমাদের স্টোরেজে আছে এসএসডি আছে। এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এসএসডি এটা আজকের আপনার প্রাইস হচ্ছে 1700 টাকা।
মাত্র 1700 টাকায় আপনারা পেয়ে যাবেন একটি এসএসডি 128 জিবি। তারপরে আছে র্যাম, এই র্যামটা হচ্ছে 8 জিবি একটা র্যাম। এই র্যামটার প্রাইস কত রাখতেছেন?
এটা আজকের প্রাইস হচ্ছে 1650,
1650 টাকা, মাত্র 1650 টাকায়।
2 ইয়ার্স ওয়ারেন্টি,
2 ইয়ার্স এর ওয়ারেন্টি আছে, যদিও র্যামগুলা লাইফ টাইম ওয়ারেন্টি হয়ে থাকে সবসময়। তারপর আপনারা এই স্পেশালিটি আপনারা পেয়ে যাবেন মাত্র কত?
1650 টাকা।
1650 টাকা। সাথে একটি পাওয়ারফুল গেমিং মাদারবোর্ড থাকবে। এটা হচ্ছে H311BHD4 এর একটা মাদারবোর্ড আপনারা নিতে পারেন। এই মাদারবোর্ডের প্রাইস মুনাজ ভাই কত হচ্ছে?
এটা এই মাদারবোর্ডের প্রাইস হচ্ছে 6700 টাকা, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এইটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, সবাই কিন্তু রিপেয়ারিং ওয়ারেন্টি দিয়ে থাকে বা হচ্ছে ওয়ারেন্টি যেটা থাকে যে কোনো চেঞ্জ হয় না, এটা কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি পাবেন আপনারা। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর মনিটর দেওয়া আছে। এটা কি মনিটর?
এটা হচ্ছে আপনার গিগাসোনিকের 19 ইঞ্চি মনিটর,
একটু ধরেন, একটু ধরেন, আমাদের দর্শক একটু দেখি। এটা হচ্ছে গিগাসোনিকের 19 ইঞ্চি মনিটর, 75 হার্টজের রিফ্রেশমেন্ট থাকবে।
75 হার্টজ।
এটার প্রাইস কত দিতেছে?
এটার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা, এক বছরের রিপ্লেস হয়।
এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছর হলে, এক বছরের মধ্যে নষ্ট হলে চেঞ্জ, কোনো কথা নাই। এক বছর নষ্ট হয়ে গেলে চেঞ্জ পাবেন, রিপ্লেস ওয়ারেন্টি। গিগাসোনিকের 19 ইঞ্চি মনিটর মাত্র 5500 টাকায় পাবেন।
5500 টাকা।
একেবারে আপনি আসবেন ময়মনসিংহ শহরে, আসবেন, আসার পরে জাজ করবেন, দেখার পরে আপনার এই মনিটরগুলো চুজ করবেন। আচ্ছা, তারপরে সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এটার সাথে আমরা একটু বলে রাখি, এটার সাথে আমরা একটা পাওয়ার সাপ্লাই অ্যাড করতেছি, 18+ পাওয়ার সাপ্লাই। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার প্রাইস 1150 টাকা।
1150। কিছু কম রাখতে হবে, হ্যাঁ কিছু কম রাখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনার
1150 টাকা। এটা কিছু কম রাখাবে, আরো কিছু কম রাখবে, আপনারা এটা দেখতে পারেন। এর সাথে অনেকগুলো পাওয়ার সাপ্লাই আছে যদিও, সেগুলো আপনারা ফলো আপ করতে পারেন, এখান থেকে নিতে পারেন। এখন সবচেয়ে মারাত্মক যে জিনিসটা হচ্ছে, এটা আমরা এখন এই যে বের করতেছি, ভাই এটা একটু ধরে দেখেন, এই মনিটরটা একটু সরায় রাখেন। এই যে দেখেন, এটার একটু লুকটা দেখেন, এটার ভিতরে কি আছে?
এটার ভিতরে আপনার 5টা ফ্যান আছে, এটা RGB
5টা ফ্যান, 8 জিবি ফ্যান, 5টা 8 জিবি ফ্যান আছে। উপরে দেখি গ্লাস, ঠিক আছে, এটা হিটিং প্রুফ তো নাকি, হিটিং প্রুফ গ্লাস আছে। এত সুন্দর কিছু, এদিক থেকে দেখায়, আপনারা দেখতেই পারতেছেন, এই পিছনের স্ট্রাকচারটা দেখতে পারতেছেন।
ফ্যান একটা পিছনে লাগানো
এটার পিছনে একটা ফ্যান লাগানো আছে, এক্সট্রা ভাবে গ্রাফিক্স কার্ড ইউজ করা যাবে, মাদারবোর্ডটা সুন্দরভাবে ফিটিং হবে এখানে। তারপরে প্রত্যেকটা বডি কিন্তু স্টিল এবং মেটালের, তাই না?
জি।
মেটাল বডির এই কেসিংটার সাথে পাবেন আপনারা। এই কেসিংটাতে আপনারা চাইলে 1 থেকে 1.5 লক্ষ টাকার PC build এটার ভিতরে করতে পারবেন অনায়াসেই। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার আজকের স্পেশাল প্রাইস হইতেছে, এমনি আমরা সাধারণত 4900 টাকা বিক্রি করি, আপনার রেফারেন্সে আসলে 4500 টাকা পিস।
4500 টাকায় এই কেসিং। আপনাদেরকে আর কি বলবো, আর কি ডিসকাউন্ট আপনাদেরকে দিব। 4500 টাকায় এই কেসিং আপনারা পাচ্ছেন একমাত্র কোথায় জানেন? এই দেখেন PM computer. PM কম্পিউটারে মুরাদ ভাইয়ের দোকানে মিনহাজ ভাই থাকে, মুরাদ ভাই থাকে, মুরাদ ভাই একটু আগে চলে গেল। 4500 টাকায় আমি মনে করি মার্কেটে গেলে কম হইলেও এই কেসিংটা যদি আপনারা খুঁজতে চান, এটা খুঁজে পাওয়াটা দুষ্কর হয়ে যাবে, কিন্তু এটা পাবেন হচ্ছে একমাত্র মুরাদ ভাইয়ের দোকানে, মুরাদ ভাইয়ের শপে পাবেন। এখানে আপনারা আরো চাইলে, আপনারা পিছন দিকে দেখতে পারতেছেন, আরো চাইলে প্রচুর রকমের কেসিং প্রোডাক্ট, মনিটর এবং বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে। আমরা কিন্তু আরো কিছু অ্যাড করি নাই, সেটা হচ্ছে একটা কিবোর্ড মাউস। কিবোর্ড মাউসটা একটু দেখাই দিই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিবোর্ড মাউস আছে। আমরা এখানে যদি উপরে উপরে থেকে নেই, আচ্ছা এগুলো থেকে নেই, এগুলো কিন্তু সুন্দর আছে।
ওয়ারেন্টি বাজেট হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাবিটার কিবোর্ড মাউস থাকবে, হ্যাঁ 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সাথে থাকবে একটা মাউস, হ্যাবিটার খুবই চমৎকার একটা মাউস।
6 মাসের রিপ্লেস।
হেভি, এইগুলো যে কোনো থেকে আপনারা যে কোনো একটা চুজ করে নিতে পারেন। এখানে অনেকগুলো আছে, এইচপির আছে, যারা এইচপি ছোট মাউসগুলো পছন্দ করেন এই টাইপের মাউসও নিতে পারেন। আর হ্যাভিটেরও মাউস আছে এখানে, আপনারা চাইলে ব্র্যান্ড ফলো করতে পারেন, ব্র্যান্ড ফলো করে মাউসগুলো নিতে পারেন। এখন ওভারঅল এই ফুল পিসিটার সেট আপ হচ্ছে 25,100 সামথিং টাকা আসে। আপনাদের জন্য 100 সামথিং টাকা মাইনাস, আপনাদের জন্য ডিসকাউন্ট কি বলবেন ভাই, ঠিক আছে না? তারপরেও আসবেন, কিছু ডিসকাউন্ট করা হবে, কমায় রাখা হবে। অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি আপনাদেরকে দেওয়া হবে, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, রিপ্লেসমেন্ট সহ পাবেন। এই ফুল বাজেটটা যদি আপনারা নিতে চান মাত্র 25,000 টাকা। এই বাজেটটা নিয়ে আসবেন যারা নতুন টুকিটাকি freelancing এর কাজ শিখতেছেন, যারা অফিসিয়াল ওয়ার্ক করতে চান, যারা বর্তমানে অনার্স লেভেলে ভর্তি হয়েছেন, যাদের বাসায় একটা শেখার মতো এডুকেশনাল শেখার মতো ভালো একটা পিসি প্রয়োজন, তারা চলে আসতে পারেন পিএম কম্পিউটার। মিনাজ ভাই, ঠিকানাটা যদি বলেন।
ঠিকানাটা আমাদের হচ্ছে গাঙ্গিনাপাড় অলকা নদী বাংলা কমপ্লেক্স, এই দ্বিতীয় তলায় 216 নম্বর দোকান।
আচ্ছা হ্যাঁ, আমি বলে দেই, যারা ব্রিজ থেকে আসবেন তারা সরাসরি গাঙ্গিনাপাড় ট্রাফিক মোড়ে আসবেন, আসার পরে একটু টাউন হলের দিকে আগাবেন, অলকা নদী বাংলার দ্বিতীয় তলায় 216 নম্বর ঘর, পিএম কম্পিউটার।
সিঁড়ি দিয়ে উঠতেই ফার্স্টে।
আমার রেফারেন্স ডিসকাউন্ট কি
আপনি রেফারেন্স আসলে ভাই
কমায় রাখতে হবে, ফুল ডিসকাউন্ট দিতে হবে, প্রোডাক্টের অরিজিনালিটি দিতে হবে, মোট কথা হচ্ছে এটা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
পাবো তো প্রোডাক্টের অরিজিনালিটি পাবেন, আমার রেফারেন্সে আসলে ফুল একটা ভালো ডিসকাউন্ট পাবেন।
রিপ্লেস।
অবশ্যই আসার আগে মুরাদ ভাইকে কল করে আসতে পারেন, নয়তো সরাসরি শপে এসে তার সাথে কথা বলতে পারেন। এই সুন্দর বাজেটের এই পিসিটা আপনারা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। তো আজকের মতো এই পর্যন্ত। আমি শপের লোকেশনটা আবার বলে দিচ্ছি, অলকা নদী বাংলার দুই তলায় 216 নাম্বার শপ যেটা রয়েছে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মুরাদ ভাই অথবা মিনাজ ভাইকে। এখান থেকে আপনারা যে কোনো ধরনের পিসি বিল্ড আপ করে নিতে পারবেন। শুধু 25,000 টাকা নয়, 1 থেকে 1.5 লাখ 2 লাখ টাকা দামের যত ধরনের পিসি আপনাদের চয়েসেস আছে তাদের কাছে বললে তারা সেটা পাইকারি রেটের মতোই করে আপনাকে দিবে, এবং আমার রেফারেন্স দিলে অবশ্যই তো কিছু ডিসকাউন্ট পাবেন। দেখা হবে নতুন করে ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে মিনাজ ভাই, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।